নমস্কার, গৌতম বন্দ্যোপাধ্যায় বলছি। আপনারা দেখছেন Goutam Banerjee Official। যারা আমার চ্যানেল দেখছেন তাদের কাছে আমার অনুরোধ যে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর তার সঙ্গে নোটিফিকেশন যে আইকনটা আছে, বেলটা আছে, ওটা অন করে দেবেন। আমি আজকে আরেকবার বিহার নির্বাচন নিয়ে বলতে চাইছি। এর আগে একবার বিহার নির্বাচন নিয়ে বলেছিলাম, সেখানে একটা সমীক্ষার কথা বলেছিলাম, ওপিনিয়ন পোল। আজ আরেকটা ওপিনিয়ন পোল নিয়ে আমি বলতে চাইছি। কেন? তার কারণ হচ্ছে এই যে দুটো ওপিনিয়ন পোল দেখতে পাচ্ছি, যে সমীক্ষা তা খুবই কাছাকাছি একটা ফল দিচ্ছে, মানে দেখা যাচ্ছে। সেটা থেকে একটা জিনিস প্রমাণিত হচ্ছে যে বিহারে যে নির্বাচনটা হতে চলেছে সেটা খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে। এটা আমি গতবারও বলেছিলাম, আবার সেটাই বেরিয়ে আসছে। এবারে করেছে Times Now, Times Now J V C poll যেটাকে বলছে, তাতে বেরিয়ে আসছে। কি বেরিয়ে আসছে? সেখানে একদিকে আছে তেজস্বী যাদবের আরজেডির নেতৃত্বে একটা মহাজোট, মানে বিরোধী জোট, অন্যদিকে আছে বিজেপি এবং নীতিশ কুমার। এই নীতিশ কুমারের জেডিইউ এবং তার সঙ্গে বিজেপি, মূলত এই জোটটা। তার সঙ্গে অন্যরা আছেন অনেকে, যেমন লোক জনশক্তি পার্টি আছে, চিরাগ পাসওয়ান, রামবিলাস পাসওয়ানের ছেলে, আপনারা জানেন, তার সঙ্গে অন্যান্য কিছু কিছু ছোট ছোট দল আছে। এই যে লড়াইটা হচ্ছে, এই লড়াইটা খুব চমকপ্রদ, খুব আকর্ষণীয় হতে চলেছে, এইটুকু বোঝা যাচ্ছে অন্তত সমীক্ষা থেকে। কে জিতবে না জিতবে এই সমীক্ষার ফল থেকে আমরা খানিকটা বলবো, কিন্তু তার মানে এই নয় যে এটাই ঠিক হবে। নির্ভুল হতেও পারে, নাও হতে পারে। বহু সময় দেখা গেছে এই সমীক্ষার ফল মেলে না, কাজে আমরা সেটা ধরছি না, কিন্তু খানিকটা আন্দাজ পাওয়া যেতে পারে। কিরকম আন্দাজ আমি সেটা বলছি আপনাদের। দেখা যাচ্ছে যে এই যে সার্ভেটা হয়েছে, যে ওপিনিয়ন পোলটা, তাতে দেখা যারা যারা সমীক্ষায় অংশ নিয়েছে তাদের মধ্যে তেত্রিশ শতাংশ মানুষ বলেছেন যে চিরাগ পাসওয়ান হচ্ছেন মুখ্যমন্ত্রীর পদের জন্য সবচেয়ে উপযুক্ত মানুষ এই মুহূর্তে, মানে নেতা। এটা কিন্তু নীতিশ কুমারের কাছে খুব একটা হতাশাজনক, কারণ নীতিশ কুমারের ভাগ্যে পড়েছে উনত্রিশ শতাংশ ভোট, মানে চার পার্সেন্টেজ ডিফারেন্স হয়ে যাচ্ছে। কেন হচ্ছে এটা অনেকেই জানেন, কিন্তু আরেকবার বলে দিই আপনাকে। হচ্ছে এই কারণে, কারণ নীতিশ কুমারের বয়স হয়েছে, এবং শুধু বয়স হয়েছে না, তিনি সারাউন্ডেড বাই বিজেপি পিপল, তিনি চারপাশে বিজেপি পরিবৃত হয়ে আছেন। তার নিজস্ব অভিমত বা নিজস্ব যে প্রশাসনিক দক্ষতা সেটা কতখানি বেরিয়ে আসছে বলা খুব মুশকিল। ডেপুটি চিফ মিনিস্টার তার পাশে দুজন, এবং তিনি কতখানি করবেন, তার পাশে ডেপুটি চিফ মিনিস্টার এবং তিনি বিজেপির লোকেরা, বিজেপির মন্ত্রীরা তার সঙ্গে আছেন এবং তারা বিভিন্ন এজেন্ডা ঠিক করছে। কাজে নীতিশ কুমার কতখানি নিজে কিছু করতে পারবেন বলা যাচ্ছে না, সেই জন্যে। এবং বিভিন্ন জায়গায় নীতিশ কুমার এমন এমন কিছু বিভাস কথা বলে ফেলছে, তাতে বোঝা যাচ্ছে তার সত্যি বয়স হয়েছে। এই সমস্ত কারণে যে ইয়াংস্টার্স, কম বয়সী ছেলেপুলেরা, বিশেষ করে তরুণ তরুণী, যুবক যুবতী, তারা কিন্তু নীতিশ কুমারকে অতটা পছন্দ করছে না।
এবারে দেখি আমরা অন্যরা কে কি অবস্থা। যেমন লোক জনশক্তি পার্টি মানে চিরাগ পাসওয়ান এবং অন্যদিকে প্রশান্ত কুমার জনসুরাজ পার্টি, ওদের দুজনেরই মুখ্যমন্ত্রী পদে বলা হয়েছে দশ শতাংশ মানুষ তাদের পছন্দ করছেন যদি তারা মুখ্যমন্ত্রী হন। এবারে সিট প্রজেকশন মানে আসন সংখ্যায় কে কতটা পেতে পারে, এনডিএ কে দেখা যাচ্ছে এনডিএ একশো কুড়ি থেকে একশো চল্লিশটা আসন পেতে পারে, দুশো তেতাল্লিশটা যেখানে মোট আসন সেখানে পেতে পারে একশো কুড়ি থেকে একশো চল্লিশটা আসন এনডিএ। আর অন্যদিকে মহাগঠবন্ধন একশো বারোটা পর্যন্ত আসন পেতে পারে। একশো বারোটা যদি আসন হয়, অন্যদিকে একশো কুড়ি থেকে একশো চল্লিশ, কাজেই যদি পরে এই যাকে বলা হয় হেরফের হলে কিন্তু বলা মুশকিল কে বেশি পাবে কে কম পাবে, বা অ্যালায়েন্স থাকবে কে বেশি পাবে কে কম পাবে, এটা বলা এখন থেকে মুশকিল। কিন্তু এইটুকু বোঝা যাচ্ছে লড়াইটা খুব কিন্তু যথেষ্ট ওই আবার বলছি হাড্ডাহাড্ডি হচ্ছে বা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবারে এনডিএর মধ্যে কে কি পেতে পারে, এনডিএর মধ্যে দেখা যাচ্ছে যে বিজেপি সত্তর থেকে একাশিটা আসন পেতে পারে, জেডিইউ মানে নীতিশ কুমারের দল জনতা দল ইউনাইটেড তারা পেতে পারে বিয়াল্লিশ থেকে আটচল্লিশটা আসন, অন্যদিকে এলজেপি মানে যে আমরা চিরাগ পাসওয়ানের দল তারা পেতে পারে পাঁচ থেকে সাতটা আসন, হাম এবং আর এল এম যারা ছোট ছোট দল তারা দুটো করে আসন পেতে পারে, আরজেডি মানে মহাজোটের যে মূল হোতা তেজস্বী তার দল পেতে পারে উনসত্তর থেকে আটাত্তরটা আসন, যথেষ্ট বেশি, এবং এটা কিন্তু বিজেপির রক্তচাপ বাড়িয়ে দেবার পক্ষে যথেষ্ট। কংগ্রেস নয় থেকে সতেরোটা পেতে পারে। কংগ্রেসের গতবারের অবস্থা মোটেই ভালো ছিল না, এবারে কিন্তু কংগ্রেসের অবস্থাটা ভালো হয়েছে বেশ খানিকটা। কেন হয়েছে আপনারা বুঝতেই পারছেন, রাহুল গান্ধী যেভাবে পদযাত্রা করেছেন, মানুষের মধ্যে গিয়েছেন, সমস্ত রকম মানুষের সঙ্গে মিশেছেন, তাতে একটা সাংঘাতিক একটা তুঙ্গে উঠেছিল প্রচার। মাঝখানে তিনি চলে গেলেন, তখন ভাটা পড়ে গিয়েছিল, কিন্তু আবার তিনি ফিরে আসার পর যেভাবে সাধারণ মানুষের সঙ্গে মিশছেন তাতে কিন্তু আবার একটা দেখা যাচ্ছে সেখানে জোয়ার আসছে। কাজেই ন থেকে সতেরোটা। সিপিআই এমএল মানে এমএল মানে লিবারেশন, সিপিআই এমএল লিবারেশন মানে দীপঙ্কর ভট্টাচার্য, তাদের বারো থেকে চোদ্দটা আসন তারা পেতে পারেন। এদের কিন্তু অবস্থা খুবই ভালো, কারণ মানুষ তাদের বিশ্বাস করে, তাদের সততার জন্য বিশ্বাস করে এবং তারা মুখে যেটা বলে কাজে সেটা করে, সেই জন্য তাদের উপর মানুষ বিশ্বাস করে, এই জন্য এদের সম্ভাবনা যথেষ্ট বেশি। সিপিআই এবং সিপিএম এক থেকে দুটো আসন পেতে পারে। সব মিলিয়ে এনডিএ একচল্লিশ শতাংশ থেকে তেতাল্লিশ শতাংশ ভোট পাওয়ার সম্ভাবনা। আর অন্যদিকে মহাগঠবন্ধন তারাও কিন্তু প্রায় একচল্লিশ শতাংশ ভোট পেতে পারে। কাজে ভোটের শতাংশের হারেও কিন্তু এটা ভীষণ রকম দেখা যাচ্ছে একটা একেবারে ফটো ফিনিশের জায়গায় চলে যাচ্ছে। ফটো ফিনিশ মানে শেষ মুহূর্তে কে জিতবে সব বলা যাচ্ছে না। তবে এর মধ্যে দুটো ফ্যাক্টর আছে। একটা ফ্যাক্টর হচ্ছে যদি একটা কেউ যাকে বলা হয় অ্যাবসলিউট মেজরিটি পেয়ে গেল, একটা জোট ভালো রকম মেজরিটি পেয়ে গেল যে সরকার করবে, তাহলে ঠিক আছে। আর যদি হাং হয়ে যায় যে না করতে পারছে না, তাহলে বিজেপির অ্যাডভান্টেজ আছে। কেন? কারণ বিজেপি কিন্তু সরাসরি এই যাকে বলা হয় অন্য দল থেকে ভাঙিয়ে নিয়ে আসা, সেই খেলায় খুব দক্ষ, তারা কিন্তু পারতে পারে এটা, তারা বহু জায়গায় করেছে এবং এই ব্যাপারে সবাই খুব সিদ্ধহস্ত। বিজেপির যত নেতা মন্ত্রী আছে, বিশেষ করে মাথায় যারা আছেন অমিত শাহের মতো লোকরা, তারা খুব এই ব্যাপারে খুবই ভালো রকমের খেলতে পারেন। কাজেই এই ব্যাপারে আরজেডি কতখানি পারবে বা কংগ্রেস কতখানি পারবে তা কিন্তু বলা যাচ্ছে না। এটা একটা ব্যাপার। আর দ্বিতীয় হচ্ছে নীতিশ কুমার। নীতিশ কুমারের দল কতখানি বিজেপির উপরে ভরসা করবে। যদি শেষ পর্যন্ত নীতিশ কুমারের দল যদি ভেঙে যায়, যদি নীতিশ কুমারের দল বেশি না পায়, তাহলে কিন্তু অনেকেই বিজেপির দিকে চলে যাওয়ার সম্ভাবনা আছে। আবার অন্য সম্ভাবনাটাও কিন্তু ছেড়ে দেওয়ার নয়। নীতিশ কুমার যদি শেষ মুহূর্তে মনে করেন যে ওস্তাদের মার শেষ রাত্রে তিনি এসে আবার তিনি বললেন না, আমি করবো না কিছু, কিন্তু আমার দলের লোকেদের বলে দিলাম তোমরা যাকে ইচ্ছে তাকে সমর্থন করো, এবারে তারা যদি আরজেডি কে সমর্থন করে দেয় তাহলে বিজেপির পক্ষে মুশকিল। এই কারণে সমস্ত মিলিয়ে প্রচন্ড একটা আকর্ষণীয় লড়াই সেখানে হবে বিহারে। তাহলে এই লড়াইয়ের মূল ফ্যাক্টর কি হবে? মূল ফ্যাক্টর কিন্তু একটা জিনিস হবে যে ভোটারদের মধ্যে মহিলারা কোন দিকে যাবেন, কোন দিকে ভোট দেবেন। তারা যেদিকে ভোট দেবেন মূলত দেখা যাবে তারাই কিন্তু জিতেছেন। কেন? এর আগে যে সমস্ত ভোট হয়েছে, ভোট সমীক্ষার ফল ভালো হয়নি। প্রণয় রয়, আমরা সবাই জানি, বিখ্যাত সেফোলজিস্ট, তিনিও এই হিসেবটা বলেছেন যে কেন হয়নি, তার কারণ মহিলারা কোন দিকে ভোট দেবেন সেই দিকটা ভোট সমীক্ষকরা দেখতেন না। এবারে কিন্তু আলাদা করে তারা দেখেছেন, তারা দেখেছেন মহিলা যেদিকে ভোট দিচ্ছেন সেদিকে কিন্তু জিতছে তারা, এবং মহিলারা পুরুষদের চেয়ে অনেক বেশি হারে ভোট দিচ্ছেন, কারণ তারা ঠিক করছেন কাকে রাখবেন কাকে রাখবেন না। যেমন নীতিশ কুমারের এই যে মদ বন্ধ করে দেবেন, এটা কিন্তু একটা ভীষণ কাজ করেছিল মহিলাদের মধ্যে। কারণ গ্রামে গঞ্জে যেভাবে পুরুষরা যারা কাজ করে না, বহু লোক আছে বাড়িতে এই বউকে গিয়ে মারধর করে, রাত্রির বেলায় মদ খেয়ে পাগল হয়ে গিয়েছিল সমস্ত সমস্ত বিভিন্ন পরিবার, এবং বিভিন্ন পরিবারের মহিলারা একটা প্রতিদিন একটা অশান্তির মধ্যে থাকতেন। এইটা নীতিশ কুমারকে তারা ভীষণভাবে পছন্দ করেছিলেন। আরেকটা পছন্দ করেছিলেন নীতিশ কুমারের সুশাসন। নারীরা নিরাপত্তাহীনতায় যেভাবে ভুগতেন লালু রাজের সময়, সেটা চলে গিয়েছিল, যার জন্য লালু রাজকে জঙ্গল রাজ বলা হতো। কিন্তু সমস্যা হলো এখন যা দেখা যাচ্ছে বিহারে, যেভাবে খুন খারাপি বেড়েছে, যেভাবে ধর্ষণ বেড়েছে, যেভাবে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, প্রত্যেক দিন দিনে দুপুরে খুন হচ্ছে, তাতে কিন্তু এটাকেও জঙ্গল রাজ ছাড়া আর কিছু বলা যাচ্ছে না। কাজেই এর আগে বিজেপি লালুকে যেভাবে কাঠগড়ায় তুলত জঙ্গল রাজের হোতা হিসেবে, সেই অভিযোগটা ভোঁতা হয়ে যাচ্ছে এবং নীতিশ কুমারও কিছু বিশেষ বলতে পারছেন না। কি করে বলবেন? তিনি তো একা নন, তার পাশে বিজেপি আছে, তো বিজেপি অনেক বড় মাত্রায় আছে এবং তিনি এটাও জানেন না তিনি মুখ্যমন্ত্রী থাকবেন কিনা, কারণ বিজেপি মুক্ত কণ্ঠে একবারও বলেনি যে নীতিশ কুমার মুখ্যমন্ত্রী থাকবেন, বরং অমিত শাহ বলেছেন যারা নির্বাচিত বিধায়ক হবেন তারাই ঠিক করবেন। এটা খুব তাৎপর্যপূর্ণ কথা। এটা কি নীতিশ কুমার ভাবছেন না? ভাবছেন নিশ্চয়ই, কিন্তু এখন নীতিশ কুমারই মুখ, সেটাও উনি জানেন, খালি নীতিশ কুমার হবেন, এবং তিনিও জানেন যতদিন আছি, যতদিন পারি ততদিন অন্তত মুখ্যমন্ত্রী আসনে বসি, সে সমস্ত বুঝতেন। কিন্তু মানুষও তো সেটা বুঝছেন, বিশেষ করে বিহারের নির্বাচকরা যথেষ্ট রাজনীতি সচেতন, তারাও বুঝছেন। এবং এই যে এসআইআর হয়েছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, তাতে সবচেয়ে বেশি ভোটার তালিকা থেকে নাম বাদ গেছে মুসলিম এবং দলিত মহিলাদের। এইসব মহিলারা কাদের ভোট দিতেন? আপনারা যদি একটু হিসেব করে দেখেন তাহলে এইসব মহিলারা কিন্তু বিজেপির ভোটার নন, কিন্তু মহিলারা বিজেপির ভোটার ছিলেন অনেক বেশি, কিন্তু তারা রয়ে গেছেন হয়তো, এদের বাদ দেওয়া হয়েছে কেন? এর পেছনে কি কোনো অভিসন্ধি আছে, নাকি এটা সত্যি, এটা কি ইচ্ছাকৃত নাকি অনিচ্ছাকৃত? এটা যতক্ষণ না রেজাল্ট বেরোবে, যতক্ষণ না পুঙ্খানুপুঙ্খভাবে সমীক্ষা হবে ততক্ষণ আমরা বলতে পারি না। কিন্তু একটা জিনিস বুঝতে পারি যে মহিলারা খুব বড় ফ্যাক্টর, এটা কিন্তু ফ্যাক্ট। এই মহিলারা যদি শেষ পর্যন্ত ওই দশ হাজার টাকার টোপে না পড়ে নেন, যে দশ হাজার টাকা দেওয়া হয়েছে তাদের, এই যে নীতিশ কুমার যে ঘোষণা করেছেন, বিশেষ করে মূলত করেছেন প্রধানমন্ত্রী, দশ হাজার টাকা যে দেওয়া হয়েছে সবাইকে, এই সমস্ত মহিলাদের, তাদের কিন্তু এটা কোনো চিরস্থায়ী ব্যবস্থা নয়, তারা নিয়মিত পাবেন না, ভোটের পর তারা আর পাবেন না, ভোটের পর সব ফক্কা হতে পারে। সেটা যদি তারা ধরে নেন তাহলে তারা কি আর বিজেপির উপর ভরসা করবেন?
ये दस हजार रुपए जो आज दिए जा रहे हैं, बीस सालों के लिए कहां थे? आपको बीस साल क्यों इंतजार करना पड़ा इसके लिए? आपका मजाक क्यों उड़ा रहा उड़ाया जा रहा है? चुनाव के एक हफ्ते पहले ये ऐलान करते हैं कि दस हजार रुपए देंगे और अब बांटना शुरू, तो ये पैसे कहां थे इससे पहले? क्या इससे पहले महिला संघर्ष नहीं कर रही थी? क्या इससे पहले महिला भूखी नहीं सो रही थी? क्या इससे पहले महिलाओं पे अपराध नहीं हो रहा था? बीस सालों से आप सरकार में हैं, आज सूझा है आपको ये?
এটাও ভাববার বিষয়। কাজেই নারী শক্তি কিন্তু বিহারে ঠিক করবে কে আসবেন। এবারে আমরা দেখব এবং এর সঙ্গে কি কি আরেক ফ্যাক্টর আছে। আর মূলত দুটো ফ্যাক্টর কাজ করছে, একটা হচ্ছে আইন শৃঙ্খলা এবং হচ্ছে বেকারি। এই বেকারিদের বিশেষ করে কর্মহীনতা, এই যে আনএমপ্লয়মেন্ট ইস্যু, সেটাই কিন্তু যুবক যুবতী তরুণ তরুণীরা মূলত সমর্থন করছে তেজস্বীকে, সেদিকে অ্যাডভান্টেজ তেজস্বী।
বিহারের ইলেকশন ছ তারিখে শুরু, আরেকদিন হবে, তারপরে আমরা দু দফায় ভোট হবে, তারপরেই আমরা জানতে পারবো কি হলো। কিন্তু মহিলাদের ব্যাপারটাও তখন পরিষ্কার হয়ে যাবে, তারা কাকে চাইছে এবং বিশেষ করে কম বয়সীরা কাকে চাইছে। তাহলে যদি দেখা যায় মহিলা এবং এই কম বয়সী তরুণ তরুণী যুবক যুবতীরা আর বিজেপিকে চাইছে না, তাহলে বিজেপিকে নতুন করে রাজনীতির একটা সমীকরণ পাল্টাতে হবে, ভাবতে হবে। এটাও কিন্তু ঠিক একটা কথা এবং ভাববার বিষয় তাদের পক্ষেও। আজ এই পর্যন্তই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের দিন পরের এপিসোডে। যারা আমার চ্যানেল দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।